চলুন একটা মজার ঘটনা শেয়ার করি। এক শিক্ষিত চোর চুরি করতে গেছে এক বাড়িতে। তো ঘরে ঢোকার পরে আলমারি খোলার জন্য সে চেষ্টা করছে, দেখে আলমারির পাশেই লেখা রয়েছে আলমারির দরজাটি খোলার জন্য এই লাল বাটনে চাপ দিন। তো যেহেতু চোরটি শিক্ষিত ছিল সেজন্য সেই লেখাটি পড়ে সেই লাল বাটনে চাপ দেয়। লাল বাটনটিতে চাপ দিতেই আলমারির দরজা না খুলে ঘরে থাকা অ্যালার্ম বেজে ওঠে। তারপর সেই ঘরের মালিক জেগে ওঠে এবং চোরটিকে হাতে নাতে ধরে। তারপরে সেই চোরটিকে নিয়ে একটা মজলিসে বসা হয় এবং চোরকে জিজ্ঞাসা করা হয়, তুমি কিভাবে ধরা পড়লে? তখন চোরটি বলে যে আপনারা আমার সাথে ছলনা করেছেন, আমাকে মিথ্যা বলেছেন। তখন সবাই জিজ্ঞাসা করে কৌতূহলবশত যে কি সমস্যা, কি হয়েছে বলো। তখন চোরটি বলল যে আমি যে ঘরে চুরি করতে ঢুকেছি এই ঘরে আলমারির গায়ে লেখা আছে যে আলমারির দরজা খোলার জন্য এই লাল বাটনে চাপ দিন। তো আমি সেই লেখাটি পড়ে কোনো কিছু না ভেবে আলমারিতে থাকা সেই লাল বাটনে চাপ দেই, আর সঙ্গে সঙ্গে আলমারির দরজা না খুলে ঘরে থাকা অ্যালার্ম বেজে ওঠে। তারপরে সেই ঘরের মালিক আমাকে হাতে নাতে ধরে। এখন বিষয় হচ্ছে, চোরের এই গল্প থেকে আমরা যেটা বুঝতে পারি সেটা হলো, আপনার হাতে স্মার্ট ফোন থাকুক বা আপনি যত লেখাপড়া জানেন না কেন, আপনার মাথাটা স্মার্ট হতে হবে। আপনি যদি স্মার্ট বুদ্ধি না থাকে তাহলে এখনকার এই সময় আপনি কখনোই ভালোভাবে চলতে পারবেন না। এজন্য যারা লেখাপড়া জানেন তারা লেখাপড়াকে নিয়ে গর্ব করবেন না, বিশেষ করে চেষ্টা করবেন হাতের কিছু স্কিল কাজ শেখার, যে কাজের মাধ্যমে আপনি সর্বদা সকল ক্ষেত্রে সবার কাছে দামি হয়ে ওঠেন। নিজের ভ্যালু বাড়াতে হলে লেখাপড়া নয়, স্কিল শিখতে হবে, স্কিল ডেভেলপ করতে হবে। সেজন্য স্মার্ট ফোন নয়, স্মার্ট ব্রেন দরকার, স্মার্ট মেমোরি প্রয়োজন। সবাই ভালো থাকবেন।